জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সনাতনী পরিবারের সমস্ত ভক্তবৃন্দকে জানাই বিদ্যুৎ সন্ন্যাসী বাউলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে এমন একটি তথ্য তুলে ধরব যা আপনারা শুনলে আপনাদের জীবনের অনেক দুঃখ, দুর্দশা, সংকট, কষ্ট কেটে যাবে, সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। ডে অ্যান্ড কালার, সপ্তাহের কোন দিন কোন রঙের পোশাক পরা শুভ, মেনে চললে আপনার লাভ হবে, সেই নিয়ে আজকের আলোচনা। 7 দিনে এক সপ্তাহ এবং 7 দিনে একটি একটি করে 7টি বার রয়েছে। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। এই 7টি বারে সনাতন ধর্ম অনুসারে কী রং কখন পরলে আপনার জীবনে শুভ নেমে আসবে, তারই এক বিরাট রহস্য। লাকি কালার, সনাতন ধর্ম অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত হয়। সব দেবতার কোন প্রিয় রং রয়েছে, তাই জ্যোতিষশাস্ত্রে দিন অনুসারে রং বেছে নেওয়ার পরামর্শও দেওয়া হয়েছে। প্রতিটি দিনের যেমন নিজস্ব গুরুত্ব রয়েছে, ঠিক তেমনই সব রঙের আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। বৈদিক জ্যোতিষে প্রতিটি দিনের নিজস্ব রঙের কথা উল্লেখ করা আছে। আপনি যদি দিন অনুসারে সেই রঙের পোশাক বেছে নেন এবং সেইগুলি সপ্তাহে 7 দিনে ঘুরিয়ে ফিরিয়ে পরেন, তাহলে তার শুভ প্রভাব আপনার উপরে পড়তে বাধ্য। সোমবার সপ্তাহের প্রথম দিন মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত। সোমবারের গ্রহ অধিপতি হল চাঁদ, যা শীতলতার প্রতীক। তাই সোমবারে হালকা রঙের পোশাক পরলে তা আপনার চোখকে আরাম দেবে ও মনকে শান্ত করবে। সোমবারে পুরুষ ও মহিলা উভয়েরই সাদা, ক্রিম, হালকা গোলাপি, আকাশি নীল বা হালকা হলুদ রঙের পোশাক পরা উচিত। তাহলে মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হবে। এটা সোমবারে। সোমবার একজন ব্যক্তির জন্য সাদা রঙের পোশাক পরা অত্যন্ত জরুরি। এতে করে ব্যক্তি অনেক উপকার পান। সোমবার সাদা রঙের পোশাক পরলে মনে অনেক শান্তি আসে। মঙ্গলবার, একজন ব্যক্তি মঙ্গলবার মঙ্গলকে উৎসর্গীকৃত পোশাক পরলে উপকার পান। যদি কোনো ব্যক্তি মঙ্গল গ্রহের জন্য মঙ্গলবার লাল রঙের পোশাক পরেন, তবে বজরং বালির আশীর্বাদ সর্বদা তার উপর থাকে। মঙ্গলবার লাল রঙের পোশাক পরলে হনুমানজির জ্ঞান এবং শক্তি আশীর্বাদ সম্পূর্ণই তিনি প্রাপ্ত করেন। জয় বজরংবলী।
বুধবার। বুধবার সবুজ রঙের জামাকাপড় পরলে মানুষের খুবই উপকার হয়। বুধবার সবুজ পোশাক পরলে তার কথা অমৃতের মতো হয়। তাই বুধবার সবুজ রঙের পোশাক পরা অত্যন্তই জরুরি এবং উচিত বলে মনে করা হয়। বৃহস্পতিবার হলুদ রঙের পোশাকের দিন। বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরলে মানুষের উপকার হয়। গুরু বৃহস্পতি সমস্ত গ্রহের কর্তা, তাই বৃহস্পতিবার তার জন্য হলুদ রঙের পোশাক পরলে তার আশীর্বাদ চিরকাল থাকে। এটা মনে রাখবেন, বৃহস্পতিবার হলুদ রং। শুক্রবারে কি রঙের পোশাক পরা উচিত তাও উল্লেখ রয়েছে। সাধারণত বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর দিন, তাই এই দিনে লাল রঙের পোশাক পরলে অনেক উপকার হয়। শুক্রের জন্য অর্থাৎ শুক্রবারের জন্য যদি কোনো ব্যক্তি লাল রঙের জামা পরলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় থাকে এবং অর্থের বৃষ্টি হয় তার পরিবারে। মনে রাখবেন, শুক্রবার লাল রঙের জামা কাপড়। শনিবার, অন্যদিকে শনিবারে বলা হয়েছে এই যে দিনটি একজন ব্যক্তির জন্য গাঢ় রঙের পোশাক পরিধান করা উচিত। শনিবার ন্যায়ের দেবতা শনিদেবের দিন, তাই এই দিনে গাঢ় রঙের পোশাক পরলে শনিদেবের কৃপা পাওয়া যায়। রাহুর পাশাপাশি শনিদেবও থাকে। কেতুর জন্য কালো কাপড় পরলেও উপকার পাওয়া যায়। শনিবারে অবশ্যই গাঢ় নীল রঙের পোশাক পরা উচিত। রবিবার, জ্যোতিষবিদদের মতে রবিবার হলো সূর্য গ্রহের দিন। সূর্য ঈশ্বর হলেন সমস্ত গ্রহের দেবতা, তাই রবিবার সূর্যদেবের জন্য লাল রঙের পোশাক পরলে ব্যক্তির সমস্ত শুভ ঘটনা ঘটে। রবিবার লাল রঙের পোশাক পরিধান করলে মানুষ শান্তি, সম্মান, জাঁকজমক ইত্যাদি লাভ করে এবং সূর্য দেবতার সঙ্গে সমস্ত গ্রহের আশীর্বাদও লাভ করে। রাধে রাধে। যদি কথাগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।